আর টাকার খেলা খেলিস না বাবা, দিল্লির মসনদে বসে আছি, টাকা আমাদের কাছে নিয়ে তবে রাজ্যটা চালাস। আর আমাদেরকে টাকার গরম দেখাচ্ছিস, লক্ষ্মীর ভান্ডার, আমরা বাবা ভান্ডার বার করে দেবো।
এই নির্বাচনে দিল্লি থেকে বিদায় হলো আপ, পরবর্তী বাংলা নির্বাচনে বাংলা থেকে যাবে পাপ, বিদায় হবে পাপ।
দিল্লি 27 বছর পর ভারতীয় জনতা পার্টি ওইখানে গভর্নমেন্ট রুলিং পার্টি হিসেবে যদি আসতে পারে, তাহলে পশ্চিম বাংলায় যেখানে আমরা প্রায় 48% ভোট পেয়ে আমরা কেন আসতে পারি না?
কিন্তু এটা দুর্নীতিগ্রস্ত সরকার, মানুষের টাকাই তো চুরি করছে এরা। মানুষের টাকা যারা চুরি করে মানুষ তাদের কোনোদিন ক্ষমা করে না।
এই সততার প্রতীক যারা নিজেদেরকে জাহির করতে চায় না, তারা ফেগলুই হয়ে যায়। নিজেকে যে বড় বলে বড় সেই নয়, লোকে যাকে বড় বলে বড় সেই হয়। মোদিজি কোনদিন নিজেকে বলে না হাম শের হ্যায়, আমি বড় নেতা, হামসে বাড়কার কই নেই, বলে কোনোদিন? কোনোদিন বলে না। এটার নামই মোদিজি, এটার নামই বিজেপি। বিজেপি 1 কোটি পার্সেন্ট না, 100 কোটি পার্সেন্ট ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ চাইছে পরিবর্তন। শিক্ষা, স্বাস্থ্য, শিল্প সবেতে জিরো হয়ে গেছে। বাংলায় কোনো পজিশন নেই। এখানে কোনো প্রশ্ন আছে? Question does not arise. Saraswati Puja হচ্ছে না, ছাত্র ছাত্রীরা ভোট দেবে না, কোথায় যাবি কোথায়? লক্ষ্মীর ভান্ডার বাঁচাতে পারবে না। আর টাকার খেলা খেলিস না বাবা, দিল্লির মসনদে বসে আছি, টাকা আমাদের কাছে নিয়ে তবে রাজ্যটা চালাস। আর আমাদেরকে টাকার গরম দেখাচ্ছিস, লক্ষ্মীর ভান্ডার, আমরা বাবা ভান্ডার বার করে দেবো। এত উন্নয়ন করব, লক্ষ্মীর ভান্ডারে আর দরকার পড়বে না। এখানে শিল্প হবে, এখানে কাজ হবে, সমস্ত নেক্সট জেনারেশন, নেক্সট প্রজন্ম চাকরি পাবে। এটাই আমাদের বিকল্প শক্তি, এটাই আগামী দিনের ভবিষ্যৎ।
আমরা দেখলাম যে দিল্লিতে কেজরিওয়াল যিনি আপের নেতা ছিলেন এবং এতদিন পর্যন্ত মহিলাদের জন্য ফ্রি সার্ভিস, বিভিন্ন ফ্রি সার্ভিস দিয়েছিলেন, তারপরেও তিনি পরাজিত, কি বলবেন?
দুর্নীতিগ্রস্ত সরকারের পতন হয়েছে। যারা এতদিন বলতেন ভারতের মাটিতে বা অন্য কোথাও দুর্নীতিটা কোনো ইস্যু হয় না, আজকে দুর্নীতিটাই মেজর ইস্যু। দুর্নীতিগ্রস্ত সরকারের পতন ঘটেছে এবং আজকে এখানে দেখবেন আগামী দিনে পশ্চিমবঙ্গের দুর্নীতিগ্রস্ত সরকারের পতন ঘটবে এখানে, এবং গেরুয়া ঝড় যেটা দিল্লিতে শুরু হয়েছে সেটা পশ্চিমবঙ্গে এসে থামবে।
ইয়ে কি দিল্লির ক্ষেত্রে আমরা যেটা জানি ফ্রি সার্ভিস একেবারে ফ্লপ, বাংলার ক্ষেত্রেও কি ভাতার সার্ভিস একেবারে ফ্লপ হতে?
এটা দেখুন, ভাতার জায়গায় সেটা আলাদা, কিন্তু এটা দুর্নীতিগ্রস্ত সরকার, মানুষের টাকাই তো চুরি করছে এরা। মানুষের টাকা যারা চুরি করে মানুষ তাদের কোনোদিন ক্ষমা করে না। তাদের একটাই ক্ষমতা, সেটা হচ্ছে ওখানে গিয়ে ভোটটা দেওয়ার। এখানে তো এরা টিকে রয়েছে রিগিং করে, বুথ দখল করে। রিগিং বুথ দখল 26-এ হবেও না, আর এখানে বিপুল ভোটে জয়যুক্ত হবে ভারতীয় জনতা পার্টি।
আমরা দেখেছি দিল্লির ক্ষেত্রে যে গলায় মাফলার সততার প্রতীক, একেবারে আউট। তাহলে কি
মাফলার গল ঠান্ডাও চলে গেছে, মাফলারও চলে গেছে।
আমরা দেখলাম যে একেবারে দিল্লির যিনি মুখ্যমন্ত্রী ছিলেন কেজরিওয়াল একেবারে আউট হয়ে গেলেন। এবার আমরা পশ্চিম বাংলার বুকে এই ছবি কবে দেখতে?
আমাদের একটাই কথা, এই নির্বাচনে দিল্লি থেকে বিদায় হলো আপ, পরবর্তী বাংলা নির্বাচনে বাংলা থেকে যাবে পাপ, বিদায় হবে পাপ। মানুষ বুঝিয়ে দিল উন্নয়নের পক্ষে, মানুষ বুঝিয়ে দিল মোদিজির পক্ষে মানুষের বিশ্বাস, মানুষের আস্থা। আমাদের কোনো নেতা নেই, আমাদের শুধু একটি মুখ, বিশ্বাসের মুখ, একটি চেহারা, বিশ্বাসের চেহারা, নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
আপনি বললেন যে উন্নয়নের সঙ্গে মানুষ আছে, মুখ্যমন্ত্রী তো উন্নয়ন করছেন।
মুখ্যমন্ত্রী উন্নয়ন করেছেন, আপনি দিল্লিতে গেছেন, আপনাদেরই কোন সাংবাদিক পশ্চিমবঙ্গ বাংলায় উন্নয়ন, পশ্চিমবাংলা বুকে উন্নয়ন হচ্ছে, একদম ঠিক বলেছেন। শিক্ষামন্ত্রী জেলে, খাদ্যমন্ত্রী জেলে, বিদায় হয়েছে, বেরিয়েছেন, বেল পেয়েছেন, ছাড়া পাননি। কিন্তু মানুষের অনেক ধারণা, ছাড়া পাননি, চার্জশিট গঠন হচ্ছে, বাকি জীবনটা জেলেই থাকতে হবে। উন্নয়ন হয়েছে সিন্ডিকেটে, যাদের দেখবেন একটা হাঁটতো তারা আজকে স্করপিও চড়ে ঘুরে বেড়াচ্ছে, সীমিত পার্সেন্ট, 2-4 জন। মানুষ বুঝিয়ে দেবে উন্নয়ন কি। উন্নয়ন হয়েছে ওষুধের স্যালাইনের ক্ষেত্রে উন্নয়ন হয়েছে, চুরি কোথায় বলবো, কি বলবো, বলতে গেলে 1 ঘন্টা বলতে থাকতে হবে। তাই মানুষ উন্নয়নের পক্ষে। আমাদের পশ্চিমবঙ্গে সুকান্ত মজুমদার, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, এদের নেতৃত্বতে আগামী দিন আমরা পশ্চিমবঙ্গ বিজেপির ঝান্ডা ওড়াবো।
পশ্চিম বাংলা আমরা কিভাবে দখল করব, কিভাবে মানুষের মনে এসে আমরা জিতবো, সেটাই আমাদের মেন কর্তব্য, মেন আমাদের কর্ম, মানে আমরা আমাদের কর্মভূমিতে নেমে এইভাবে কাজ করব। আরে
থেকেই কি 26-এর যে বিধানসভা নির্বাচন তার ডাক শুরু হয়ে গেল?
একদম দিল্লি 27 বছর পর ভারতীয় জনতা পার্টি ওইখানে গভর্নমেন্ট রুলিং পার্টি হিসেবে যদি আসতে পারে, তাহলে পশ্চিম বাংলায় যেখানে আমরা প্রায় 48% ভোট পেয়ে আমরা কেন আসতে পারি না? তাই জন্য আমরা ভালো করে এবার আগামী দিনে কাজ করব, সবাই ঐক্যবদ্ধ হয়ে, আর আগামী দিনে আমরা এই বাংলার পবিত্র ভূমিতে ভারতীয় জনতা পার্টির সরকার গঠন করব।
আমরা দেখলাম যে দিল্লির সততার প্রতীক গলায় মাফলার, তিনি একেবারে আউট হলেন। এবার আমরা যেটা দেখছি পশ্চিম বাংলার বুকে আমরা এই ছবি কবে দেখতে?
পশ্চিমবঙ্গে খুব শিগগিরই দেখতে পাবেন, কারণ কেজরিওয়াল আজকে বিজেপির জন্য, যে বিজেপি লড়াই করে সাধারণ মানুষের জন্য, তারা আজকে দিল্লিতে হারিয়েছে, দিল্লিতে পরাজিত হয়েছে এবং কেজরিওয়াল ওখানকার মুখ্যমন্ত্রী তিনি হেরে গেছেন, তার পরাজয় হয়েছে একটাই কারণে, কারণ বিজেপি কেন্দ্রের হাতে কিন্তু ওই দিল্লির পুলিশ থাকে, পুলিশকে কাজে লাগিয়ে যেভাবে পশ্চিমবঙ্গে ভোট হয় সেটা কিন্তু দিল্লিতে হয় না। তাহলে অনেকদিন আগেই কিন্তু দিল্লিতে ক্ষমতা দখল করতে পারতো বিজেপি। ছাপ্পা রিগিং এর মাধ্যমে ক্ষমতা দখলে বিজেপি বিশ্বাস করে না, তাই জন্য 27 বছর সময় লেগেছে যে মানুষের রায় নিয়ে দিল্লিতে ক্ষমতায় আসতে। এই পশ্চিমবঙ্গেও পশ্চিমবঙ্গের মানুষের রায়ের ওপর আমরা বিশ্বাস রেখেছি। পশ্চিমবঙ্গের মানুষ বিরোধী আসনে কিন্তু বসিয়েছে বিজেপিকে।
আর এর পরবর্তী সময় আমরা রিগিং ছাপ্পা যেদিনকে রুখে দেব, সেদিনকে পশ্চিমবঙ্গের মসনদ বিজেপি ক্ষমতায় আসবে, এই আশাবাদী আমরা নয়। 26-এ তার প্রতিফলন দেখতে পাবেন সাধারণ মানুষ, সাধারণ মানুষের রায় বিজেপি ক্ষমতায় এসছে।